বাইরে এখনো বীভৎস হাওয়া দিয়ে যাচ্ছে, সেই কখন থেকে শুরু হয়েছে।
ভালো হাওয়া দিচ্ছে। আর হচ্ছে মানে এই বছরের প্রথম ঝড় উঠলো তো বীভৎস ধুলো উঠছে বাইরে।
এইমাত্র উঠেছে কি বিশাল ঝড়, দুদিন ধরে তো আমাদের বলছিলাম না যে।
আর দেখো হয়ে গেছে। আর লাস্টে একটু কসুরি মেথিও দিলাম, আর বেশি শুকোবো না, তাহলে একদমই মাখা মাখা হয়ে যাবে।
Morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে নটা। তো আজকে অনেক সকাল সকাল উঠেছি, উঠে গেছিলাম হচ্ছে এবার আমি হাঁটতে, তারপরে হেঁটে এসে ও গেল হচ্ছে ডিউটিতে। আর আমি না এখন আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, আর ও তো সকালবেলা দুধ কর্নফ্লেক্স খেয়ে গেছে। তো এখন আমি আমার জন্য বানাচ্ছি হচ্ছে ঝাল সুজি, তো হচ্ছে এটা খাবো। তারপরে দশটা থেকে যোগা ক্লাস আছে, তো সেটাকেও জয়েন করতে হবে। আর একটু সকাল সকাল উঠলে না খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তার জন্য আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করছি। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক।
আর এই যে দেখো এখানে সবজি ভাজা হচ্ছে, আর এখানে সুজিটাকে একটু ভেজে রেখে দিয়েছি। এখানে দেখো সুজিটা দিয়ে না একটুখানি ঢাকা দিয়ে রেখেছি, আর অল্প একটুখানি জল ইউজ করেছি, বেশি জল দিইনি। হোক এটা আস্তে আস্তে।
এই হয়ে গেছে ব্রেকফাস্ট বানানো, এখন ব্রেকফাস্ট করব। তারপরে বসে কালকের ভিডিওটাকেও না এডিট করতে হবে, তারপরে ক্লাস আছে, ক্লাসটাতেও জয়েন করব।
এই যে ঝাল সুজি দেখেছো কি সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছে।
এখন বাজে হচ্ছে ওই দশটা, তো ওয়ার্কআউট ক্লাসের লিঙ্ক চলে এসেছে, এখন ক্লাসটাতে জয়েন করে নেব। এখন বাজে হচ্ছে ওই একটা মতো। তো রান্নাঘরেতে চলে এসেছি অনেকক্ষণই, আজকে পুজো দিয়ে উঠতে উঠতেও না অনেকটাই লেট হয়ে গেছে। তো রান্নাঘরে এসে রান্নাটাকে বসিয়ে দিয়েছে।
তো
আজকে না মানে একদমই সিম্পল খাবার বানাবো। তো ডালটা অলরেডি আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর করবো মানে পেঁয়াজ দিয়ে রসুন ফোড়ন দিয়ে করবো হচ্ছে মুসুর ডাল, আর আলুর চোখা করব, আর হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, ব্যাস কিছু করব না। আর আজকে রাত্রেবেলা করব হচ্ছে kabli chana, সেটা রাত্রেবেলা করবো রুটির সাথে খাওয়ার জন্য। তো অলরেডি আলু সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে সেদ্ধ বসিয়েছি, আর ভাতও না বসিয়ে দিয়েছি।
আর এই যে দেখো ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে এসছে।
আর এইদিকে হচ্ছে ডালের জন্য রসুন লঙ্কা আর পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এইদিকে ভাতটাকেও একবারে বসিয়ে দিয়েছি।
আর দেখো এদিকে আলুর চোখাটা প্রায় হয়ে এসছে, আর একটু ভালো মতো ভাজবো, তারপরে নামিয়ে নেব।
আর এইদিকে পেঁয়াজ কলি ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এখন বাজে হচ্ছে ওই একটা পঞ্চাশ মতো। তো রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরটাকে পরিষ্কার করলাম। এখন দেখা যাক যে কখন আসে। আর না অনেক জামা কাপড় হয়ে গেছে, তো সেগুলোকে এখন কাচতে দিয়ে দিই, নয়তো না শুকোবে না বেশি লেট হয়ে গেলে।
এই বসিয়ে দিয়েছি কাছাকাছি করতে, আর এখনও এক ঘন্টা সাত মিনিট লাগবে, সবাই বসালাম, তো হোক।
এসো লাঞ্চ করতে যাই, গিয়ে লাঞ্চটাকে করে নি। এখন ওই দুটো পনেরো মতো বাজে।
তো এখন লাঞ্চ করে নেবো। আছে হচ্ছে ভাত, এখানে আছে আলুর চোখা, পেঁয়াজকলি ভাজা আর ডাল।
এখন বাজে হচ্ছে ওই ছটা কুড়ি মতো। তো আজকে দুপুরবেলা না ঘুমিয়ে পড়েছিলাম, তো এই হচ্ছে সাড়ে পাঁচটা নাগাদ ঘুম ভেঙেছে। উঠে দেখি কি বাইরে কি জোর মেঘ করেছে। তারপরে হচ্ছে জামা কাপড় ছিল সেগুলোকে তুললাম, সন্ধে টন্ধে দিলাম। আর এইমাত্র উঠেছে কি বিশাল ঝড়। দুদিন ধরে তো আমাদের বলছিলাম না যে খুব হাওয়া দিচ্ছে আর মাঝে মাঝে মেঘও করে এসছে। দেখাচ্ছি দাঁড়াও, বাইরে বীভৎস জোরে হাওয়া দিচ্ছে,
খুব হাওয়া হচ্ছে। তার জন্য আমার ওই স্ল্যাবটার ওপরে যেই গাছগুলো ছিল না সব এই দেখো এইখানে, তারপরে কিছু গাছ ওই দিকে এনে রাখলাম, যদি এত হাওয়াতে পড়ে টরে যায়। দেখো ভালো হাওয়া দিচ্ছে। আর হচ্ছে মানে এই বছরের প্রথম ঝড় উঠলো তো বীভৎস ধুলো উঠছে বাইরে। মেঘেও জানো তো ডাকছে, আর বিশাল জোরে হাওয়া হচ্ছে। বন্ধ করে দিই। না আমাদের ঘর থেকে অতটা বোঝা যায় না, কিন্তু বিশাল জোরে হাওয়া হচ্ছে। এই গাছটাকে দেখো কিভাবে দুলছে।
কিছুদিন কিছুদিন ধরেই হচ্ছে তোমাদের বলছিলাম না হয়তো ঝড় বৃষ্টি হবে, মানে বাইরের ওয়েদার দেখে। তো আজকে মানে এমন করে ঝড় উঠবে ভাবতে পারিনি। ওকে ফোন করলাম, ও বললো অফিস চলে এসছে। আর আমি না হচ্ছে আজকে ডিনারে বানাবো হচ্ছে কাবলি চানা। তো কাবলি চানা না দুপুরবেলা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন যখন সন্ধে দিলাম তারপরে আমি এসে কাবলি চানাটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। এবার দুটো তিনটে সিটি উঠুক, তারপরে গ্যাসটাকে বন্ধ করে দাও। সবেমাত্র একটা উঠলো।
আর ওই ঝড় উঠেছে তো পুরো ঘর না কেমন বালি বালি হয়ে গেছে, দরজা জানলা বন্ধ, তাও পুরো কেমন পায়ের নিচে মনে হচ্ছে কি বালি বালি লাগছে। বাইরে এখনো বীভৎস হাওয়া দিয়ে যাচ্ছে, সেই কখন থেকে শুরু হয়েছে, বেশ ভালো ঝড় হচ্ছে। তো আমি মানে মানে যখনই আমার না মেঘ মেঘ করে আসছে আর একটু একটু হাওয়া হাওয়া দিচ্ছিল, আমি হচ্ছে তখনই এসে আগে আমার গাছে যে টবগুলো ছিল ওগুলো আগে গিয়ে নামিয়ে রেখেছি, নয়তো এত হাওয়াতে না নিশ্চয়ই টবগুলো মাটিতে হয়তো পড়ে যেত। এখন হয়তো বৃষ্টিও মনে হয় স্টার্ট হয়ে গেছে বাইরে। এখন বাজে হচ্ছে ওই প্রায় আটটা মতো, আটটা এখনো বাজেনি, দশ মিনিট মতো বাকি আছে। আজকে না বেশ ভালো ঝড় বৃষ্টি হয়েছে। প্রথমে তো ঝড় হলো, তারপরে যেমন হাওয়া দিচ্ছিল তেমন বৃষ্টি হলো। তো এতক্ষণ ঘরেই বসা ছিলাম, তখন তো বললামই যে আজকে বানাবো হচ্ছে কাবলি চানার তরকারি। তো হচ্ছে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপরে রান্নাঘরে এসে কাটাকুটি করে মশলাপাতি করলাম, এখন বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আটা মাখা আছে, রুটি করব। আর হচ্ছে সে দুপুরবেলা আলুর চোখা করেছিলাম, আর যদি ও খায় তাহলে একটা মানে আলুর পরোটাও করে দেবো, বা দেখা যাক ও খায় নাকি।
তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটোটা ভাজা মোটামুটি হয়ে এসছে। আর এইদিকে দেখো মশলাও করা হয়ে গেছে, আমাদের আছে আদা, লঙ্কা, রসুনের পেস্ট, আর আছে হচ্ছে একটা টমেটো, আর হচ্ছে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে নিয়েছি। এবার মশলাটাকে দিয়ে দেবো। আর এখানে দেখো কাবলি চানাটা সেদ্ধ করে নিয়েছে, আর বেশ ভালো না সেদ্ধ হয়েছে। আর আজকে না এই ছোলে মশলাটা ইউজ করবো, এবার বাজার করতে গিয়ে এনেছিলাম, দেখা যাক এটা দিয়ে খেতে কেমন হয়। দেখো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, এবার দেবো হচ্ছে এক চামচ মতো ছোলে মশলাটা, এবার কষিয়ে নেব।
আর কাবলি চানার তরকারিটা তো হচ্ছে। আর ভাবলাম যখন রান্নাঘরে আছি একবারে রুটি বা পরোটা যেটাই করি করে নিই। তো আগে পরোটা করছি, দেখা দেখা যাক যে কতগুলো হয়, তারপরে যদি কম পড়ে চোখাতে তাহলে পরে রুটি করে নেব।
দেখো একটা অলরেডি বসিয়ে দিয়েছি বেলে। আর আটা দিয়েই করছি, কালকে যে আটাটা মেখে রেখেছিলাম। আর এইদিকে কাবলি চানার তরকারিটা প্রায় হয়ে এসছে, আর একটু মাখা মাখা হবে। আর চানাগুলো না খুব সুন্দর সেদ্ধ হয়েছে, কালারটা দেখো কি দারুণ এসছে। আর মশলাটার না মানে গন্ধটা খুব সুন্দর।
আর দেখো হয়ে গেছে। আর লাস্টে একটু কসুরি মেথিও দিলাম, আর বেশি শুকোবো না, তাহলে একদমই মাখা মাখা হয়ে যাবে। আর এটা হচ্ছে লাস্ট পরোটা, রুটি আর করতে হলো না, হয়ে গেল পরোটা। আর এই যে হয়ে গেছে, এটা ভাজা হলেই হয়ে যায়। তরকারিটা নামিয়ে নেব। আর তরকারি না দেখতে ব্যাপক হয়েছে, দেখা যাক খেতে কেমন হয়।
এখন বাজে হচ্ছে সাড়ে আটটার। এই দেখো আমার জন্য গ্রিন টি করলাম, আর এই বগলে জলের বোতল চাপিয়ে এখন আসলাম ঘরে। তো ডিনার কমপ্লিট, এবার দেখা যাক যে ও কখন আসে। এখন গ্রিন টি খাবো। তো এমন হবে না তাড়াতাড়ি রান্না করে নিলে না অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়। আমি কি করি ডেলি ও আসার পরে রুটি করতে যাই, তো তো আসার পর একটুখানি কথা বলতে বলতে টাইম কেটে যায়, তার জন্য এত লেট হয়ে যায়। আর বাইরে না এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, জানি না হচ্ছে মানে আজকে মনে হয় সারা রাতই হয়তো বৃষ্টি হতে পারে।
এখন বাজে হচ্ছে ওই পৌনে দশটা মতো, তো তো ওই পৌনে নটা বাজে তখন এসছে ডিউটি দিয়ে। আসলে আর ও আর চা খায়নি, তো ওর সাথে বসে এতক্ষণ গল্প করছিলাম, তবে বাড়িতে ফোন করলাম। তো এখন ডিনার করে নেবার আগেই তো দেখলে যে করে রেখেছিলাম।
এই এখন ডিনার করে নেবো। আচ্ছা আচ্ছা আলুর পরোটা আর কাবলি চানার তরকারি, এবার ডিনার করে নেবো।
Good morning everyone. তো নেক্সট ডে মর্নিং, আজকে না অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেছে, প্রায় ওই ছটা পনেরো নাগাদ। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ওর আমি গেছিলাম হাঁটতে। আর কালকে না বেশ ভালো ঝড় হয়েছে আমাদের ঘরে, না ঠিক অতটা ঝড়টা বোঝা যায় না, আর একদিকে তো রাত্রেবেলা হয়েছে, অতটা বোঝাও যাচ্ছিল না ভালো মতো করে। তো সকালবেলা উঠে বেলকনি খুলে দেখি পুরো পাতা পাতা হয়ে আছে আর পুরো নোংরা। ভাগ্যিস না কালকে গাছগুলোকে নামিয়ে রেখেছিলাম, যদি গাছগুলোকে রেখে দিতাম গাছগুলো আমার ওইদিকে ড্রেনে পড়ে যেত। আর রাস্তাতেও দেখি প্রচুর গাছের ডাল টাল ভেঙেছিল। তো সকালবেলায় হেঁটে এসে ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, ও ব্রেকফাস্ট খেয়ে গেল ডিউটিতে। আমি এতক্ষণই ঘরেই বসা ছিলাম, এখন ব্রেকফাস্ট করব। তারপরে না বেলকনিটাকেও আজকে পরিষ্কার করতে হবে, পুরো নোংরা হয়ে আছে। আজকে অনেক কাজ। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye.
Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us by. Is this feeling?